জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইউরোপকে পারমাণবিক অস্ত্র অর্জনের আহ্বান এয়ারবাসের চেয়ারম্যানের। এদিকে নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, ঘোষণা মামদানির। আরও জানাবো পাকিস্তানের সেনাদের হামলায় ভারতের মদতপুষ্ট ২৩ সন্ত্রাসী নিহত। এদিকে ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, নিহত ২৬। সব শেষে জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত ২৮। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউরোপকে পারমাণবিক অস্ত্র অর্জনের আহ্বান এয়ারবাস চেয়ারম্যানের। এয়ারবাসের চেয়ারম্যান রেনে ওবেরমান ইউরোপীয় দেশগুলোকে রাশিয়ার কালিনিগ্রাদে মোতায়েন করা ইস্কান্দার মিসাইল, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম, এর হুমকি হিসাবে জবাবে কৌশলগত পারমাণবিক অস্ত্র অর্জনের আহ্বান জানিয়েছেন। বার্লিন সিকিউরিটি কনফারেন্সে বুধবার তিনি বলেন, রাশিয়া যেটা খুব প্রকাশ্যে আমাদের হুমকি দিতে ব্যবহার করছে সেটাই আমাদের অ্যাকিলিস হিল মনে হচ্ছে। কালিনিগ্রাদের ঠিক সামনেই ইস্কান্দার ২৬ মিসাইলে থাকা ৫০০ এর বেশি ট্যাকটিক্যাল পারমাণবিক ওয়ারহেড, আর বেলারুশের নতুন করে মোতায়েন করা অস্ত্র তো আছেই। তিনি আরও বলেন, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এবং অন্যান্য আগ্রহী ইউরোপীয় সদস্য রাষ্ট্রের উচিত একটি যৌথ এ ধাপে ধাপে আগানো পারমাণবিক প্রতিরোধ কর্মসূচিতে একমত হওয়া, বিশেষ করে ট্যাকটিক্যাল স্তরে। আমার মনে হয় এটা হবে এক বিশাল প্রতিরোধের সংকেত। ওভেরমানের মন্তব্য সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চাইলে ন্যাটোর এক কর্মকর্তা বলেন, জোট সম্প্রতি রাশিয়ার পারমাণবিক ভঙ্গিমায় কোনো পরিবর্তন দেখেনি। নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, ঘোষণা মামদানির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে এলে তাকে গ্রেপ্তার করা হবে বলে ঘোষণা দিয়েছেন শহরটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। গাজায় হামলার দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত দীর্ঘদিন আগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। সেই সিদ্ধান্তের ভিত্তিতেই তিনি এ অবস্থান নিয়েছেন। মামদানি এমন সময় এই মন্তব্য করেন যখন নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস ইসরায়েল সফরে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন এবং তাকে মামদানির শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণও জানান। NYC ভিত্তিক চ্যানেল ABC 7-এর সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়ে মামদানি বলেন, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর এবং সেই আইনের প্রতি সম্মান জানাতে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর রাখতে হবে। তিনি স্মরণ করিয়ে দেন, ২০২৪ সালে জারি করা এই গ্রেপ্তারি পরোয়ানা নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার বেসামরিক জনগণের উপর ইচ্ছাকৃত হামলা এবং যুদ্ধ কৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহারের অভিযোগ রয়েছে। তিনি আরও বলেন, আমি বহুবার বলেছি এ শহর আন্তর্জাতিক আইনের শহর, তার মানে আইনকে রক্ষা করা। সেই আইনের গ্রেপ্তারি পরোয়ানা বেনিয়ামিন নেতানিয়াহু বা ভ্লাদিমির পুতিন সবার জন্যই বহাল থাকবে।
পাকিস্তানের সেনাদের হামলায় ভারতের মদতপুষ্ট ২৩ সন্ত্রাসী নিহত। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের দুটি আলাদা অভিযানে ২৩ সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। তাদের ভারতের মদতপুষ্ট খারেজি হিসেবে অভিহিত করেছে পাকিস্তান। দেশটির আইএসপিআর বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির গোপন সংবাদের ভিত্তিতে বাজাউরে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। এতে সাজ্জাদ আবাজুর নামে এক কমান্ডার সহ ১১ সন্ত্রাসী নিহত হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বান্নু বিভাগে অভিযান চালিয়ে ১২ সন্ত্রাসীকে হত্যা করা হয়। ওই এলাকায় ভারতের মদতপুষ্ট আর কোনো সন্ত্রাসী আছে কিনা সেটা নিশ্চিতে অভিযান অব্যাহত আছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। খাইবার পাখতুনখাওয়া সর্বশেষ সন্ত্রাসী নিহত হওয়ার আগ পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আইএসপিআর। অপারেশন সিঁদুরের অভিজ্ঞতা তুলে ধরে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, অপারেশন সিঁদুর কেবল ট্রেলার ছিল এবং ভবিষ্যতে সুযোগ মিললে পাকিস্তানকে দায়িত্বশীল আচরণের শিক্ষা দেওয়া হবে। তার মতে, পাকিস্তান যদি সুযোগ দেয় আমরা দেখিয়ে দেব দায়িত্বশীল আচরণ বলতে কী বোঝায়। এমনকি আজকের যুদ্ধ একা লড়া যায় না বলে মন্তব্য করেছেন তিনি। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গত সোমবার বলেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সমন্বিত সামরিক শক্তি ভারতের সশস্ত্র বাহিনীকে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের মতো জবাব দেওয়ার সুযোগ দিয়েছে। তিনি এই অভিযানকে ৮৮ ঘন্টার ট্রেলার হিসাবে বর্ণনা করে বলেন, ভবিষ্যতে একই ধরনের পরিস্থিতি তৈরি হলে পাকিস্তানকে পড়শি দেশের প্রতি দায়িত্বশীল আচরণ কী হওয়া উচিত তা শেখানো হবে। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, নিহত ২৬। ইউক্রেনের পশ্চিমাঞ্চল জুড়ে বড় ধরনের ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় ৩ শিশুসহ ২৬ জন নিহত হয়েছে, এতে আহত হয়েছেন অন্তত ৯৩ জন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর পর এটি এই অঞ্চলটিতে রাশিয়ার অন্যতম প্রাণঘাতী হামলা। বুধবার ভোরে রুশ বাহিনী ইউক্রেনের টরপনিল শহরের এই হামলায় চালিয়েছে bbc. এ প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের লভিভ এবং ইভানো ফ্রাঙ্কিভস্ক অঞ্চলেও হামলা চালিয়েছে রাশিয়া এবং উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরের ৩টি জেলায় ড্রোন হামলায় ৩০ জনেরও বেশি লোক আহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ান X-101 cruise ক্ষেপণাস্ত্র আবাসিক ফ্ল্যাটে আঘাত করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, টরপনিল হামলায় উল্লেখযোগ্য ধ্বংসযজ্ঞ ঘটছে এবং অনেক হতাহত ধ্বংসস্তূপের মধ্যে পড়ে আছেন বলে জানা গেছে। এই হামলায় রাশিয়া ৪৭০টিরও বেশি ড্রোন এবং ৪৭টিরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। এছাড়া দেশটির বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার কথাও জানানো হয়েছে। এর আগে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর খার্কিভে রুশ হামলায় অন্তত ৩০ জন আহত হয়েছেন। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ভয়াবহ হামলা, ইসরায়েলের নিহত ২৮। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছেন অন্তত ২৮ জন। এছাড়াও আহত হয়েছেন কমপক্ষে ৭৭ জন। বুধবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াশি এলাকার ৩টি লক্ষ্যবস্তুতে গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া এবং জয়তুনে একটি ভবনে আঘাত হেনেছে আইডিএফের বোমা। এতে এই হতাহতের ঘটনা ঘটছে, খবর আল জাজিরার। আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ বলেন, আইডিএফের বোমার আঘাতে একটি ভবনে এক পরিবারের বাবা, মা এবং তিন সন্তানসহ পরিবারের সব সদস্য নিহত হয়েছেন। গাজার ফিলিস্তিনিরা ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফের নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ পূর্ব গাজার খান ইউনিসে কর্মরত ইসরায়েলি সেনাদের উপর বেশ কয়েকজন সন্ত্রাসী গুলি চালানোর পর হামাসের লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়েছে। এদিকে এই হামলার পর এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বুধবার গাজার যেসব লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইসরায়েলি বাহিনী, সেগুলোর সবই হামাসের লক্ষ্যবস্তু ছিল। এই হামলায় যুদ্ধবিরতির লঙ্ঘন হয়নি, বরং যুদ্ধবিরতির শর্তের আওতার মধ্যেই পরিচালিত হয়েছে এই হামলা। আইডিএফের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজার খান ইউনিস এবং গাজা সিটিতে হামাসের সঙ্গে সংশ্লিষ্ট মোট ৫টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ভবিষ্যতেও এমন হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের রাষ্ট্রের জন্য হুমকি হয়ে ওঠা যে কোনো কিছুকেই ধ্বংসের জন্য প্রতিরক্ষা বাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। এই হামলাকে একটি বিপজ্জনক উত্তেজনা হিসাবে নিন্দা জানিয়েছে হামাস। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সংস্করণ প্রত্যাখ্যান করছে সংগঠনটি।